শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই চোখে মুখে জল নিলাম, তারপরে মারুলি দিয়ে উঠোনটা ঝাড় দিতে শুরু করলাম। আর দেখো উঠোনে কতগুলো পাতা পড়ে আছে, কারণ কালকে বিকেলবেলায় ঝাড় দেওয়া হয়নি, তার জন্য এত পাতা জড়ো হয়ে আছে। আর কালকে তো প্রচণ্ড বাতাস দিচ্ছিল, আর এই বাতাসটাই আমার জীবনে সর্বনাশ ডেকে নিয়ে এসছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে কি হয়েছে না হয়েছে। আর কালকে তো মানে আমি ঝাড় দেওয়ার মতো অবস্থায় ছিলাম না, মানে খুবই ভেঙে পড়েছিলাম, খুবই কান্নাকাটি করছিলাম। আর আমার কান্নাকাটি দেখে আমার শাশুড়ি মাও কান্নাকাটি করছিল, আমার বড় কান্নাকাটি করছিল, আর দিদিও ঝাড় দেয়নি, কারণ দিদি তো আমাকে সামলাতেই ব্যস্ত ছিল। সত্যি গো, কালকের দিনটা যে কেমনভাবে গেছে কি বলবো তোমাদেরকে, এই ভাত খাওয়ার পরে। তো যাই হোক, তারপর তো যে সোনাদানাগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেগুলো তো নিয়ে আমরা তড়িঘড়ি আর কি বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম রামপুরহাটে যাওয়ার জন্য। তো রামপুরহাটে আমরা স্বর্ণকারের দোকানে গেছিলাম, তো সেই সবগুলো আর ভিডিও করা হয়নি। তখন মানে মনের অবস্থাটা কী কী করে তোমাদেরকে বোঝাবো সেটাই আমি মানে বুঝে উঠতে পারছি না। তারপর আমরা সেই সোনাদানাগুলো বিক্রি করি, সোনাগুলো বিক্রি করে ছ হাজার টাকা মতো হয়। কিন্তু এখনকার কি বলো তো, দশ হাজারের কমে কি কোনো ভিডিও করার মতো ফোন পাওয়া যাবে? তো সেই টাকায় আমাদের মানে ফোন হয়নি, আমরা আর কি বাড়ি চলে এসেছিলাম সেই টাকা নিয়ে। আবার যখন আমরা টাকা পয়সা আর কি জোগাড় করতে পারবো তখন কিনবো, এখন আপাতত কিনতে পারিনি। তো শ্বশুরমশাই শাশুড়িমার একটা কানের আছে, সেটাকে বের করে দিল, বললো যে এটা বিক্রি করে দাও গা। আবার এদিকে ছোটো ননদও একটা ও সোনার জিনিস মানে কানেরই আছে, সেটাকে বের করে দিল। কিন্তু জানো তো আমি ওদের জিনিসগুলো নিইনি, কারণ কি বলো তো, আমি তো এখন মানে ইউটিউব থেকে কিছু করতেই পারিনি। যদি ভবিষ্যতে না করতে পারি তাহলে ওদের জিনিসগুলো নিয়ে যদি আমি কিছু করতে না পারি তাহলে কেমন হবে বলো তো। তার জন্য আমি মানে কারো কাছে কোনো জিনিস নিতে চাইনি, আমার জিনিসগুলো দিয়েই আমি আর কি চেষ্টা করেছিলাম, তাও হয়নি। রুদ্র বাবা ওর আংটিটা আর কি দিতে চেয়েছিলো, কিন্তু কী বলো তো, ওটা তো ওর বিয়ের আংটি, বিয়ের আংটি বলে নাকি দিতে নেই, তো তার জন্য ওর আংটিটা দিইনি। কালকে সারা রাত না আমার ঘুম হয়নি, শুধু মানে তোমাদের কথাগুলোই আমার মনে পড়ছিলো যে তোমরা আমাকে এতটা ভালোবাসছো, কেউ দিদি কেউ বোন, সত্যি এত ভালোবাসা পাবো আমি সত্যি ভাবতে পারিনি। শুধু এপাশ ওপাশ করেছি, আর মানে মানে দু চোখে তো অঝরে জল ঝরে গেছে। আর এই কথাগুলোই শুধু ভাবছিলাম যে এতটা এগিয়ে এসেও আমাকে পিছিয়ে পড়তে হবে, আর আমি মানে কোনো কিছু করতে পারবো না, আমার কোনো কিছু করার হাতই নেই জানো তো। এই ভেবে ভেবে মানে সারা রাত আমি বিছানায় শুধু ছটফট করে গেছি। তারপর ভোরবেলায় ছোটো ননদ উঠে আসে, উঠে এসে আমাকে ওঠায়, তারপরে বলছে যে মানে এত লোকের ভালোবাসা, এত সুন্দর সুন্দর কমেন্ট, দিদিও তো দেখে কমেন্টগুলো পড়ে। আর জানো তো আমরা যখন এক জায়গায় থাকি তখন তোমাদের কমেন্টগুলো নিয়ে খুব আলোচনা হয় যে এত সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করো। তাই দিদি বলছে এত মানুষের ভালোবাসা তুই হারাস না, তুই আমার ফোনটা নিয়ে ভিডিও করা শুরু কর। তাই দেখো ননদের ফোনটা নিয়ে আজকে সকাল থেকে আমি ভিডিও করা শুরু করেছি, আবার নতুন করে শুরু করলাম।
আর গ্রামের পরিবেশে কি জানো তো, মন খারাপ করে যদি আমি বসে থাকি, কোনো রকম কাজকর্ম না করে বাড়িতে মানে পাড়ার লোক জড়ো হয়ে যাবে, নানান লোকে নানান কথা বলবে যে কি হয়েছে, আজ কোনো কাজ করে না, হ্যান ত্যান। মানে মনে যতই দুঃখ কষ্ট থাকুক বাইরে কিন্তু হাসি মুখে কাজ করতে হবে। তো যাই হোক দেখো আমি কাজ করা শুরু করে দিয়েছি, না হলে আবার পাঁচ লোকে পাঁচ কথা বলা শুরু করে দেবে। তো যাই হোক দেখো উঠোনটা ঝাড় দিয়ে নোংরাগুলো ফেলে এলাম, আর এখন মুরগি দুটোকে বের করে দিচ্ছি। আর ওদেরকে একটু আগে বের করি, আজকে একটু দেরিতে বের করলাম ডিম পারবে বলে। আর কালকের ভিডিওতে তোমরা অনেকেই অনেক রকম কমেন্ট করেছো, কিন্তু কারও আমি কমেন্টের উত্তর দিতে পারিনি, শুধুমাত্র ফোনটার জন্য। মানে আমার ফোনটাতে না কিছুই বোঝা যাচ্ছে না, লেখাগুলো বোঝাই যাচ্ছে না, এতটা ঝাপসা। আবার ছবি টবি উঠলে আবার তখন উঠছে, আমি অন্য ফোনে পাঠিয়ে নিচ্ছি, তখন ঠিকই যেমন ওঠে তেমনই উঠছে আর কি, ক্যামেরাগুলো ঠিকই আছে, শুধু মোবাইলের ডিসপ্লেটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক দেখো আমি আবার পুকুর ঘাটে চলে এলাম, আর এসে বাসি মানে একটু বাসনগুলো ছিল সেগুলোকে মেজে নিচ্ছি। দুদিন তো বাবার বাড়িতে ছিলাম, আর ওখানে তো ট্যাঙ্কির জল ট্যাপের জলে আর কি বাসন ধুচ্ছিলাম, মানে ধুয়ে আমার পোষাচ্ছিল না জানো তো। এখানে গ্রামে এসে, ওখানেও গ্রাম অবশ্য, তো এখানেও গ্রাম, তো ওখানে আর কি বাইরে যেতে হয় না, ঘরে সব কিছু আছে। তো দেখো এখানে মন খুলে সকালবেলায় আমি পুকুরের জলে বাসন ধুচ্ছি। আর দেখো চারিপাশটার পরিবেশ দেখো কি সুন্দর সবুজে সবুজ, হাঁসগুলো কি সুন্দর জলে খেলা করছে এই মনোরম পরিবেশে না। আর এই পুকুর ঘাটে বাসন ধুতে বেশ ভালোই লাগে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলাই হয়নি যে কালকে আমরা কখন বাবার বাড়ি থেকে এসেছি। কালকে ওই দশটার দিকে আর কি খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম। মা সকাল সকালই রান্না করেছিল, বাবা তো স্কুলে যায়, তো দশটার দিকে খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়েছিলাম। ওই বাড়ি আসতে ওই দুটো বেজে গেছিলো বাড়ি আসতে, তো তারপরে আর কি খাওয়া দাওয়া করেই তো আমাদের ওই ঘটনাটা ঘটলো। তো যাই হোক দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে এসে দেখো কিছু ঘুঁটে ছিল সেগুলোকে মেলে দিচ্ছি। আর এই ঘুঁটেগুলো কালকেও রোদে দেওয়া ছিল, খুব একটা ভালো শোকায়নি। আর দেখছি বাড়িতে ঘুঁটে নেই, এই কটাই আছে, তো এই কটা আর কি সকাল সকাল মেলে দিলে এগুলোতে আজকে রান্না করা যাবে, তার জন্য সকাল সকাল রোদ আসা মাত্র মেলে দিচ্ছি। অবশ্য এখানটা এখনও রোদ আসেনি, কিন্তু একটু পরে চলে আসবে। আমার রান্না বসাতে বসাতে প্রায় অনেকটাই আর কি শুকিয়ে যাবে, তাই মেলে দিচ্ছি।
ঘুঁটেগুলো মেলে দিলাম। তারপরে ভাবলাম যে উনুন সালে ছাই আছে, সেই ছাইগুলোকে তুলে রাখি। তাই দেখো একটা বাটি নিয়ে চলে এলাম। আর এই বাটিটা না এক বাটি করেই ছাই ওঠে আর কি, রোজ যেদিনই ছাই তুলি। তো মাথায় একটু কাপড় নিয়ে নিলাম, কারণ ছাইগুলো পাতলা জিনিস তো উড়ে উড়ে যায়, চুলগুলো কেমন ধুলো ধুলো টাইপের হয়ে যায়। তাই কাপড়টা নিলে আর কি চুলে আর কি লাগে না, সেই জন্য। আর এখন ছাইগুলোকে তুলে আমি গোয়াল ঘরে রেখে আসবো। আর চারিদিকটার অবস্থা দেখো, মানে কুকুরছানাগুলো ওই বস্তাগুলোকে ফুটিয়ে ফুটিয়ে গুঁড়োগুলোকে গোটা মানে উনুন সালে ছিটিয়ে ময় করেছে। আবার ঘুঁটেগুলোকে এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, ওই কটাই ঘুঁটে আছে। তো ওই যে মেলে দিলাম ওই কটা ঘুঁটে, আর ওই কটা ঘুঁটে দিয়ে আজকে রান্না করতে হবে। তো দেখো তারপর আমি উনুনশালটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর রুদ্রসোনা কিন্তু এখনও ওঠেনি, অনেকটাই বেলা হয়ে গেল। মামার বাড়িতেও ঘুমিয়েছে ভালো, তাও এখানে এসে ঘুমে ভাঙতে চাইছে না। তো মানে ঝাড়টা দিয়ে নেবো, তারপরে রুদ্রসোনাকে ঘুম থেকে উঠাবো। রুদ্রসোনাকে ঘুম থেকে উঠালাম, উঠিয়ে ওকে ব্রাশ করালাম, তারপরে ওকে খেতে দিলাম। কিন্তু ও নিজে থেকে খেতেই চাইছে না। মামার বাড়িতে এটা ওটা খেয়ে এলো। তো সকালবেলা ব্রাশ করে ও বলছে কি হরলিক্স খাবো, কিন্তু বাড়িতে তো হরলিক্স নেই, কী করে খাওয়াবো বলো তো। মুড়ি দিয়েছিলাম ওকে, কিছুতেই খাচ্ছিল না। তাই ওকে বাইরের দিকে আমি আর কি কোলে করে নিয়ে এলাম একটু ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর জন্য। রুদ্রকে খাওয়াতে খাওয়াতে দেখেছিলাম যে লালির খাবার নেই আর কি, শেষ হয়ে গেছে জায়গাটা, তাই খড় কাটা ছিল, তো লালিকে আমি দিয়ে দিলাম। লালিকে খেতে দিলাম। তারপরে কিছু জামা কাপড় আছে সেগুলোকে কাচতে হবে, তাই পুকুর ঘাটে নিয়ে যাচ্ছি, একটু ডুবিয়ে রাখবো, তারপরে একটু পরে কেচে দেবো। জামা কাপড়গুলো ভিজিয়ে এলাম পুকুর ঘাটে, তারপর বাড়িতে এলাম। এসে তো কালকে নিয়ে এসেছিলাম বাবার বাড়ি থেকে কুমড়ো আর সজনে ডাঁটা, তো সেগুলোকে এখন কাকাদের বাড়িতে দিতে যাচ্ছি। কাকাদের বাড়িতে কুমড়ো ডাঁটা দিতে গেলাম, তারপরে একটু বসে গল্প করলাম। কাকিমা সে আসতে দিল না, একটু বসো একটু বসো গল্প করো এরকম বলছিল। মা বাবারা কেমন আছে এসব আর কি জিজ্ঞেস করছিল। তো তারপর দেখো আমি এখন পুকুর ঘাটে চলে এলাম, আর তারপরে এখন সার্ফ জামা কাপড়গুলো কাচতে শুরু করলাম। আর দেখো পুকুর ঘাটে জামা কাপড় কাচতে কত সুন্দর লাগছে, আর চারপাশটা দেখো সবুজ একদম, জলটাও মানে গাছপালা ছায়াগুলো পড়ে পড়ে না জলটাও সবুজ হয়ে গেছে, দেখতে ভালো লাগছে তাই না। আর এই রুদ্রবাবার প্যান্টটা খুবই ময়লা হয়েছিল, তার জন্য আমি এত জোরে জোরে আর কি কাচছিলাম। এভাবে না কাচলে না পরিষ্কারই হবে না, তেল চিটে ময়লা হয়ে গেছে। আর পুকুর ভরা জলে এইভাবে সার্ফ কাচতে কার না ভালো লাগে বলো। দেখো আমার এগুলো এখন কাচা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে গিয়ে এখন আমি মেলে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। জামা কাপড়গুলো কাচা হবে, তারপরে এগুলোকে ভালো করে মেলে দেব, মেলে দিয়ে আমি স্নান করে নেব। আর আজকে তো প্রচণ্ড রোদ বের করেছে, খুব গরম হবে মনে হচ্ছে।
জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে আমি একদম স্নান সেরে চলে এসেছি। তো তারপর দেখো ফুল তুলে নিয়ে এলাম, আর আমি এখন ঠাকুর সেবা দিয়ে দিচ্ছি। ঠাকুর সেবা দিলাম, দিয়ে বাড়ির সকলকে মুড়ি দিলাম, শাশুড়ি মা, শ্বশুরমশাই, রুদ্র বাবা, রুদ্রকে সবাইকে মুড়ি দিলাম। মুড়ি দিয়ে তারপরে দেখো আমি চলে এসেছি উনুন সালে উনুন ধরাতে। আর এখন আমি রান্না বসাবো। আর আমি অবশ্য মুড়ি খাইনি, কারণ আমার মনটা খুব একটা ভালো নেই, মুড়ি খেতে ইচ্ছা করছে না, মানে নিলেও না খাবারটা খেতে পারবো না, তাই নষ্ট হবে, তার জন্য নিলামই না। যখন খেতে ইচ্ছে করবে তখন খাবো। তো দেখো প্যাকেট দিয়ে আমি উনুন জ্বালিয়ে দিলাম। তো একটুখানি আর কি ধোয়া হবে, ঘুঁটেগুলো দিয়ে দেওয়ার পর তারপর একটু পরেই ধরে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার আজকে গলাটা একটু তোমাদের অন্যরকম শোনাবে, কারণ কি বলতো মন মেজাজ খারাপ থাকলে কি হয়, মানে গলাটাও কেমন বসে যায়, তাই না? আর কালকে রাত্রে সারা রাত ঘুম হয়নি, সেই জন্যই গলাটা আবার এরকম দেখাচ্ছে। তোমরা কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। হ্যাঁ, তো দেখো উনুনটা জ্বলে গেছে, আর আমি একদিকে হাঁড়ি আর একদিকে কড়াই বসিয়ে দিলাম। এদিকে আমি রান্না বসিয়েছি, আর এদিকে শাশুড়িমা ডাকছিল। শাশুড়িমা বলছে যে মোজাটা পরিয়ে দিতে, কারণ শাশুড়িমা না পায়ে খুব আর অসুবিধা হচ্ছে আর কি, পা জ্বালা করছে বলছে সবসময়। তো আমি বললাম যে গরম জলে একটু সেদ করে নিতে, তো বলছে নেবো না আর কি, ঠান্ডা ঠান্ডা লাগছে, জ্বালা করছে, তাই মোজাটা পরিয়ে দিতে বললো। তাই আমি মোজাটাকে পরাতে এলাম। শাশুড়ি মাকে মোজাটা পরিয়ে দেবো, দিয়ে আবার রান্নাবান্না শুরু করবো। আর শাশুড়ি মা আমাকে জিজ্ঞেস করছে মুড়ি খেয়েছো? আমি বলছি খাইনি। খেয়ে নাও গে, খেয়ে নাও গে বলছে। আমি বললাম খেতে ইচ্ছে করছে না, তখন খেতে ইচ্ছে করবে তখন খাবো। আবার রান্নাবান্না শুরু করে দিলাম। আর এখনকার দিনে না গ্রামের পরিবেশে খুব সাবধানে রান্নাবান্না করতে হয়। এই চারিদিকে এত বাতাস দিচ্ছে, মানে একটু যদি কিছু আগুন উড়ে যায়, কোথাও লেগে যায়, আগুন ধরে যাবে একদম। তাই খুব সাবধানে রান্না করতে হয়। তো দেখো আমি একদিকে পাট শাক বসিয়েছি আর একদিকে ভাত হচ্ছে, আর উনুনটাও কিন্তু খুব ভালো জ্বলছে। তো রান্না বান্না শেষ করে দেখো সবার খাওয়া হয়ে গেছে, আর এখন দিদি আর আমি খাচ্ছি। আমার একদমই খাওয়ার ইচ্ছা ছিল না, মানে খেতে বসতে ইচ্ছাই করছিল না। তো দিদি শাশুড়ি মা সবাই জোর করছে যে খেয়ে নে খেয়ে নে, এরকম করিস না। তো দেখো মনটা খুব খারাপ করে আর কি খাবারটা খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে কিছু পান্তা ভাত ছিল, সেগুলোকে ছাগল গরুকে দিলাম। তারপর দেখো এঁটো বাসনগুলো নিয়ে চলে এলাম পুকুর ঘাটে, আর এখন আমি বাসনগুলোকে ধুয়ে নেব। বাসনগুলো ধোবো, তারপর রুদ্রসোনাকে একটু ঘুম পাড়াবো, তারপর তোমাদেরকে দেখাবো যে কালকে কিভাবে আমার মোবাইলটা এই সময় আর কি জলে পড়ে গেছিলো।
তো বন্ধুরা, কালকে যখন আমি দুপুরবেলায় বাসন ধুই প্রচণ্ড জোরে বাতাস দিচ্ছিল, আর আমি ফোনটাকে এখানে এইভাবে রেখে ভিডিও করছিলাম। এইভাবে রাখি আমি, দিয়ে ভিডিও করি। এখানে কলের মাথায় রাখি, না হলে এখানে রেখে ওখানে আমি বসে বসে বাসন ধুচ্ছিলাম। আর এত জোরে বাতাস দিচ্ছে, ফোনটা গিয়ে একদম এই সিঁড়ি থেকে এই সিঁড়ি, তারপর ওখানে মানে ল্যালো করে স্লিপ হয়ে আছে, দিয়ে জলে পড়ে গেছে। দিয়ে ফোনটাতে আর কিছুই হচ্ছে না, মানে সব কিছুই হচ্ছে, শুধু স্ক্রিনে দাগ এসছে, তার জন্য আমি এডিট করতে পারবো না।
তো বন্ধুরা, আমি তো ননদের ফোন নিয়ে আজকে ভিডিওটা শ্যুট করছি। তো আজকের ভিডিওটা বড় করতে পারছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো চেষ্টা করবো আজকের ভিডিওটা আপলোড দিতে, জানি না পারবো কিনা, তো দেখি কতদূর কি করতে পারছি। আর এখন একটু মনটা ভালো লাগছে আমার, কাল থেকে খুবই মন খারাপ ছিল, খুব কান্নাকাটিও করেছি। আর মানে আজকে সারাদিন মন খারাপ করে আর কি কাজ করছিলাম। তো ভাই ফোন করেছিল, ভাই ফোন করে বললো ভাই কালকে আসবে, এসে মানে ভাইয়ের ফোনটা আমাকে দেবে ভিডিও করার জন্য। তো চলো, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।